গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ, সড়ক অবরোধ। ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়েছে। গাজায় চলমান সামরিক অভিযান অবিলম্বে বন্ধ ও হামাসের হাতে আটক থাকা বাকি জিম্মিদের দ্রুত ফিরিয়ে আনার দাবিতে আজ মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভকারীরা সমাবেশ করছেন। এতে একদিকে যেমন রয়েছে জিম্মিদের পরিবার, আরও রয়েছে ইসরায়েলের সাধারণ মানুষও। দেশজুড়ে এই বিক্ষোভের আয়োজন করেছে Hostages and Missing Families Forum নামক একটি গ্রুপ, যারা অনেকদিন ধরেই জিম্মিদের মুক্তির বিষয়টিতে সরকারকে সর্বোচ্চ অধিকার দেওয়ার কথা বলে আসছে। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে যাতে তিনি যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে সহায়তা করেন এবং হামাসের হাতে আটক থাকা জিম্মিদেরকে মুক্ত করতে ভূমিকা রাখেন। ধারণা করা হচ্ছে, হামাস যাদেরকে জিম্মি করে নিয়ে গিয়েছিল তাদের মাঝে বিশ জন এখনও জীবিত আছেন। বিক্ষোভের কারণে ইসরায়েলে দীর্ঘ যানজট। ছবির উৎস রয়টার্স। ছবির ক্যাপশন, বিক্ষোভের কারণে ইসরায়েলে তৈরি হয়েছে দীর্ঘ যানজট। এদিকে ইসরায়েলের প্রধান প্রধান সড়ক অবরোধ করে এই বিক্ষোভ চলায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। দেশজুড়ে মহাসড়কগুলোতে এখন গাড়ির দীর্ঘ সারি দেখা যাচ্ছে, ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তেল আভিভের উত্তরে ইয়াকুম জংশনের কাছে কোস্টাল হাইওয়ে বা রুট টুতে বিক্ষোভকারীরা সড়কের মাঝখানে আগুন জ্বালিয়ে দেওয়ায় ওই মহাসড়ক পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হাতে জিম্মি হওয়া মাতান জাঙ্গাউকারের মা আইনাব জাঙ্গাউকার আজ সকালে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করেন। তিনি বলেন, ছয়শো নব্বই দিন ধরে সরকার কোনো সুস্পষ্ট লক্ষ্য ছাড়াই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ছবির ক্যাপশন, আইনাব জাঙ্গাউকার, যার ছেলে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হাতে জিম্মি হয়েছেন। আজ এটা পরিষ্কার যে নেতানিয়াহু একটা জিনিসকেই ভয় পান, আর তা হল জনগণের চাপ। আমরা এই যুদ্ধ আরও এক বছর আগেই শেষ করতে পারতাম এবং সকল জিম্মি ও সেনাদেরকে ফিরিতে আনতে পারতাম, কিন্তু প্রধানমন্ত্রী তার ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে বারবার বেসামরিক মানুষদের বলি দেওয়ার পথ বেছে নিয়েছেন। ইসরায়েল জুড়ে এই প্রতিবাদটি এমন এক সময় হচ্ছে যখন গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলা চলছে এবং ইসরায়েল সেখানে স্থল অভিযান চালানোরও প্রস্তুতি নিচ্ছে। এর আগে গতকাল দক্ষিণ গাজার একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন নিহত হয়। নিহতদের মধ্যে পাঁচজন সাংবাদিক এবং চারজন স্বাস্থ্যকর্মী রয়েছেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.